আমার আজকের নিবেদন কবি নজরুল ইসলামের বর্ষা বিদায়। ওগো বাদলের পরী, যাবে কোন টুরে, ঘাটে বাঁধা তব কেতকী পাতার তরী। ওগো ও ক্ষণিকা, পূব অভিসার ফুরালো কি আজ তব? পহিল ভাদরে পড়িয়াছে মনে কোন দেশ অভিনব? তোমার কপোল পরশ না পেয়ে পাণ্ডুর কেয়া রেণু, তোমার সরিয়া ভাদরের ভরা নদী তটে কাঁদে বেনু। কুমারীর ভীরু বেদনা বিধুর প্রণয় অশ্রু সম, ঝরিছে শিশির সিক্ত শেফালি নিশি ভরি অনুপম। ওগো ও কাজল মেয়ে, উদাস বা আকাশ ছল ছল চোখে তব মুছি আছে চেয়ে। কাশফুল সম শুভ্র ধবল রাস রাস শ্বেত মেঘে, তোমার তরিতেই উড়িছে পাল উদাস বাতাস লেগে। ওগো ও জলের দেশের কন্যা, তব ও বিদায় পথে কাননে কাননে কদম কেশর ঝরিছে প্রভাত হতে। তোমার আদরে মুকুলিতা হয়ে উঠিল সে বল্লবী, তরুর কণ্ঠে জড়াইয়া তারা কাঁদে দিবানিশি ভরি। বউ কথা কও পাখি, উড়ে গেছে কোথা বাতায়নে বৃথা বউ করে ডাকাডাকি। চাপার গেলাস গিয়াছে ভাগিয়া, পিয়াসী মধুপ এসে কাঁদিয়া কখন গিয়াছে উড়িয়া কমল কুমতি দেশে। তুমি চলে যাবে দূরে, ভাদরের নদী দুকুল ছাপায়ে কাঁদে ছল ছল সুরে। যাবে যাবে দূর হিমগিরি শিরে, ওগো বাদলের পরী, ব্যথা কণ্ঠে বুক উঠিবে না কবু সেতা কাহারেও সরি। সেথা নাই জল কঠিন তুষার নিমর্ম শুভ্রতা, কে জানে কি ভালো বিধুর ব্যথা না মধুর পবিত্রতা। সেতা মহিমার ঊর্ধ্ব শিখরে নাই তরলতা হাসি, সেথা রজনীর রজনীগন্ধা প্রভাত হয় না বাসি। সেথা যাও তব মুখর পায়ে বর্ষানুপুর খুলি, চলিতে চকিতে চমকি উঠো না কবরী উঠে না দুলি। সেথা রবে তুমি ধ্যান মগ্না তপস্বিনী অপচল, তোমার আশায় কাঁদিবে ধরায় তেমনি ফটিক জল। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।